بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين وبعد. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وقمرا منيرا وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. وبعد. সম্মানিত হাজিরিন, আমি পবিত্র কোরআনুল কারীমের সূরা আল ফুরকানের একষট্টি থেকে ছেষট্টি নম্বর আয়াত, মোট ছয়টা আয়াত তেলাওয়াত করেছি। পবিত্র কোরআনুল কারীমের পঁচিশ নম্বর সূরা হচ্ছে সূরাতুল ফুরকান। এ সূরাতে ছয়টি রুকু রয়েছে এবং সাতাত্তরটি আয়াত রয়েছে। এ সূরাটি প্রথমেই বলা হয়েছে তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান, ওই সত্তা বরকতময় যিনি ফুরকান নাজিল করেছেন। ওই ফুরকান শব্দ থেকে এই সূরার নামকরণ হিসাবে গ্রহণ করা হয়েছে। ফুরকান শব্দের অর্থ হচ্ছে পার্থক্যকারী, এবং আল কোরআনুল কারীমের যে নামগুলি রয়েছে তার মধ্যে কোরআনুল কারীমের আরেকটি নাম হচ্ছে আল ফুরকান। কারণ কোরআন এমন এক গ্রন্থ যে গ্রন্থ সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য তৈরি করে। এই যে কোরআনুল কারীমকে ফুরকান বলা হয়।
এই সূরাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি যুগের ঠিক মাঝামাঝি সময়ে অবতীর্ণ হয়েছিল, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত প্রাপ্ত হয়ে যখন মানুষ দ্বীনে দীক্ষিত হতে শুরু করলো, তার উপর জুলুম নির্যাতনের মাত্রাও বেড়ে গিয়েছিল, বিভিন্ন অপবাদ এবং রাসূলকে নিয়ে বিভিন্ন উপহাস শুরু হয়ে গিয়েছিল। ঠিক সেই মুহূর্তে এই সূরাটা নাজিল করা হয়েছে। এখানে দুটি বিষয় সূরাতে কেন্দ্রীয়ভাবে আলোচনা করা হয়েছে। প্রথম হচ্ছে কোরআনুল কারীম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পেশিত যে দাওয়াত, এই দাওয়াত বা এই শিক্ষার বিরুদ্ধে মক্কার কাফেরদের পক্ষে যে সমস্ত উদ্ভট উজোর আপত্তি, সন্দেহ, সংশয় সৃষ্টি করার চেষ্টা করা হয়েছিল, তার তীব্র জবাব দেওয়া হয়েছে। এবং দুই নম্বর যে বিষয়টা এখানে আলোচনা করা হয়েছে সূরাতে, যে মুমিনদের প্রকৃত মুমিন বা রহমানের প্রিয় বান্দা, তার যে গুণাবলী অর্জন করা দরকার, সেই গুণাবলীর একটা নকশা এই সূরাতে তৈরি করা হয়েছে এবং তাদের সামনে পেশ করা হয়েছে কোনটা খাঁটি এবং কোনটা ভেজাল, এটা যাতে পরিষ্কারভাবে মুমিনটা বুঝে নিতে পারে, এমন একটি চিত্র এই সূরাতে অঙ্কন করা হয়েছে। সম্মানিত হাজিরিন, আমি যে অংশ আপনার সামনে তেলাওয়াত করেছি, এখানে তিনটি আয়াত। প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির রহস্য, তিনি যে হাকিম, তিনি যে বিজ্ঞানময়, তিনি যে সকল শিল্পীদের বড় শিল্পী, এই ব্যাপারে আল্লাহ তাআলার সৃষ্টির রহস্য নিয়ে এখানে প্রথম তিনটি আয়াতে আলোচনা করা হয়েছে। এবং আমার দর্সের দ্বিতীয় অংশের যে তিনটি আয়াত, সেখানে রহমানের প্রকৃত বান্দা কারা হতে পারে, কি বৈশিষ্ট্য গুণাবলী অর্জন করলে রহমানের প্রকৃত বান্দা হওয়া যায়, সেই রহমানের বান্দার এখানে মোটামুটিভাবে চারটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা, অত্যন্ত বরকতময় সেই আল্লাহ তাআলা যিনি আকাশে একটি বুরুজ সৃষ্টি করেছেন। এই বুরুজের বিভিন্ন অর্থ মুফাসসিরিন কেরাম করেছেন। এই বুরুজ শব্দের অর্থ সেই দুর্গ, প্রাসাদ, মজবুত ইমারত, প্রাচীর, এগুলিকে আবিধানিক করতে বুরুজ বলা হয়।
এবারে জ্যোতির্বিদ্যায় এই বুরুজের সংজ্ঞা দেওয়া হয়েছে যে সূর্যের পরিভ্রমণের যে একটা পথ আছে, এই পথকে এখানে বারোটি স্তরে বিভক্ত করা হয়েছে, যাকে রাশিচক্র বলা হয়। এই বারোটি বিভক্ত চক্রকে বুরুজ বলা হয়। কেউ কেউ বলেছেন এই বুরুজ মানে হচ্ছে গ্রহ, উপগ্রহ, এগুলির সমষ্টিকে বুরুজ বলা হয়। কোন কোন মুফাসসিরিন কেরাম বলেছেন ঊর্ধ্ব জগতের এমন মজবুত অংশ যার প্রত্যেকটি অংশকে অত্যন্ত শক্তিশালী সীমান্ত অন্যান্য অংশ থেকে আলাদা করে দিয়েছে, এটাকে বুরুজ বলা হয়। এবং সবচেয়ে বিশুদ্ধ কথা হচ্ছে সংরক্ষিত যে অঞ্চল, সেই সংরক্ষিত অঞ্চলকে বুরুজ বলা হয়। পবিত্র কুরআনুল কারীমের অন্য আরেক জায়গায় সূরা হিজরে আল্লাহ তাআলা এটা আরো পরিষ্কারভাবে উল্লেখ করেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ জাআলনা ফিস সামাই বুরুজান ওয়া যায়্যানাহা লিন-নাযিরিন। আর আমি আকাশে সৃষ্টি করেছি বুরুজ, এই সুকঠিন যে প্রাচীর, দুর্গ, মজবুত ইমারত আমি সৃষ্টি করেছি। ওয়াযায়্যানাহা লিন-নাযিরিন, এবং আমি এই আকাশকে আমি সাজিয়েছি, সুসজ্জিত করেছি দর্শকদের জন্য, যারা দৃষ্টিবান মানুষ তাদের জন্য। আপনি আকাশের দিকে তাকিয়ে দেখেন, লক্ষ্য করুন, আপনি চাঁদের রাতে যখন তাকাবেন কত অসংখ্য তারকা, অসংখ্য আল্লাহর সৃষ্টি, গ্রহ, নক্ষত্র, কত কিছু আপনার চোখে পড়বে, নয়নটা জুড়িয়ে যায় এগুলি দেখলে। এবং আল্লাহ বলেছেন এরপরে ওয়াহাফিজনাহা মিন কুল্লি শাইতানির রাজীম, আমি একটা সংরক্ষিত যে এলাকা আছে, যে বুরুজের যে এলাকা, সুদৃঢ় যে প্রাচীর আছে, এইটাকে আমি সংরক্ষণ করেছি, সকল অনিষ্টকারী শয়তান থেকে আমি সংরক্ষণ করেছি। মানুষের একটা ধারণা আছে না যে শয়তান যখন তখন মুহূর্তের ভিতরে আরেক জায়গায় চলে যেতে পারে, জিন জাতি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে, কিন্তু আমরা এটা স্বাভাবিকভাবে মনে করি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমন জগৎ আছে, এমন সীমানা আছে, সেটা শয়তান, জিন জাতি অন্য কোনো আল্লাহর সৃষ্টি সেটাকে অতিক্রম করতে পারে না, একমাত্র আল্লাহর পারমিশন ছাড়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সংরক্ষিত এলাকাকে তিনি বিতাড়িত দুষ্ট জিন জাতি থেকে সেটাকে তিনি হেফাজত করে রেখেছেন, এখানে যাতে কোনো কেউ যায় কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে। এরপর আল্লাহ বলেছেন ইল্লা ইস্তারাকা আস-সামআ ওয়া আতবাআহু শিহাবুম মুবিন। আল্লাহ তাআলা এই এলাকাটাকে সংরক্ষণ করেছেন। তবে কিছু কিছু শয়তান চেষ্টা করে, গণক, জাদুকর, ওই জ্যোতিষী এদেরকে বিভিন্ন মন্ত্র এনে দেওয়ার জন্য তারা বলে আমরা পেয়ে গেছি অনেক কিছু। এগুলি শয়তানের কাজ। আল্লাহর সংরক্ষিত এলাকা যেখানে, যেখান থেকে ওয়াহি আসে, যেখানে আল্লাহর লেখালেখি চলে, বিভিন্ন সৃষ্টিকর্ম পরিচালিত হয়, শয়তান সেখান থেকে কিছু নিয়ে আসার জন্য, কান পেতে থাকার জন্য চেষ্টা করে। আল্লাহ বলছেন কিছু শয়তানেরা চেষ্টা করে, ফাআতবাহু শিহাবুম মুবিন, এবং জ্বলন্ত অগ্নিকুণ্ড তাদেরকে অনুসরণ করে সেই তাদের বিতাড়িত করে দেওয়া হয়। যেটা এই সুবিশাল জগৎ সৃষ্টি করে ভূতলে তিনি পরিণত করেন নাই, আকাশগুলি তিনি বলেছেন ওয়াজাইয়ান্নাহা লিন-নাযিরিন, যারা দর্শক তারা এই আকাশের দিকে তাকিয়ে তারা সেখান থেকে মজা পায়, আনন্দ পায়, তাদেরকে পুলকিত করে। সম্মানিত সাথী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির দিকে একবার তাকিয়ে লক্ষ্য করুন, তিনি কত বরকতময়, তিনি কত বিজ্ঞানময়, তিনি কত কৌশলী, তিনি কত বড় শিল্পী। এটা কোনো দুনিয়ার মানুষই এটা পারবে না। অন্য এক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন আল্লাযী আহসানা কুল্লা শাইইন খালকা, আল্লাহর সৃষ্টিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে সুন্দর করেছেন, আহসান সবচেয়ে সুন্দরতম করে সৃষ্টি করেছেন, যেখানে শয়তানরাও পৌঁছতে পারে না। এই, এই, এই এরিয়াটা আল্লাহ তাআলা সংরক্ষণ করে রেখেছেন। এই গবেষণা, বর্তমান আধুনিক গবেষণায় তারা দূরবীক্ষ যন্ত্রের মাধ্যমে যন্ত্রের মাধ্যমে তারা গবেষণা করে দেখেছেন, এই যে মহাশূন্য থেকে প্রতিদিন যে সমস্ত উল্কা আলোক যেগুলি পিণ্ড যেগুলি পৃথিবীতে নিক্ষেপ করা হয়, এখানে বলা হয়েছে একটা গবেষণায় এক লক্ষ কোটি যেটা পৃথিবীর দিকে ছুড়ে মারা হয়।
এবং সেগুলি একটা এলাকা আছে, সেই এলাকায় সেগুলি সব নিশ্চিহ্ন হয়ে যায়, ভস্মীভূত হয়ে যায় আস্তে আস্তে শয়তানদেরকে তাড়াইতে তাড়াইতে। এরপর প্রায় দুই কোটির মতো পৃথিবীর দিকে আসে, সেগুলিও আবার যে একটা এলাকা আছে যেটাকে বলা হয় মধ্যাকর্ষণ শক্তি একটা এলাকা আছে, সেখানে সেগুলি সেগুলিকে প্রতিহত করা হয়। এরপরে মাত্র দুই একটা পৃথিবীতে হয়তো কখনো এসে পড়ে, যে কোনো কোনো এলাকায় এসে পড়লে সেখানে গর্ত হয়ে যায়। বিভিন্ন চিহ্ন আমেরিকা রাশিয়াতে আছে, সেগুলি বিভিন্ন বৈজ্ঞানিক পর্যালোচনা আছে। এটা আমরা বলি যে মানে উল্কাপিণ্ড যেটাকে বলে থাকি, এগুলি আল্লাহ তাআলার এই যে সৃষ্টির রহস্য, এগুলি আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করছেন। এগুলি নিক্ষেপের মাধ্যমে আল্লাহ তাআলা গোটা পৃথিবীকে তিনি নিয়ন্ত্রণ করছেন, তিনি আলোক রশ্মি ছড়িয়ে দিচ্ছেন এর মাধ্যমে। সম্মানিত হাজিরিন, এরপর আল্লাহ বলছেন ওয়াজআলা ফিহা সিরাজাও ওয়া কমারাম মুনীরা। এরপর আল্লাহ তাআলা একটা সিরাজ সৃষ্টি করেছেন। সিরাজ মানে হচ্ছে সূর্য। কোরআনুল কারীমের সূরা নূহে বলা হয়েছে ওয়াজআলা শামসা সিরাজা, সূর্যকে আল্লাহ তাআলা সিরাজ হিসাবে, উজ্জ্বল আলোকবর্তী হিসাবে সৃষ্টি করেছেন। আর সৃষ্টি করেছেন কি? ওয়া কামারাম মুনীরা, একটা দীপ্তিময় একটা চন্দ্র আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এরপর আল্লাহ বলছেন ওয়াহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। আল্লাহ তো তিনি যিনি দিন এবং রাতকে সৃষ্টি করেছেন, দিন এবং রাতকে আবর্তন করেন, একটার পরে আরেকটা আসে, প্রথম রাত আসে দিন আসে, বা দিন আসে রাত আসে। এই যে আবর্তন, এইটার ভিতরে শিক্ষণীয় আছে এক ওই দৃষ্টিবানদের জন্য। লিমান আরাদা আইয়াযাক্কারা, যারা আল্লাহর এই নিদর্শন দেখে যারা আল্লাহকে স্মরণ করতে চায়, একটু চিন্তা ফিকির করে অথবা আল্লাহর কৃতজ্ঞতা পোষণ করতে চায়, তারা সেখানে আল্লাহর কৃতজ্ঞতা তারা পোষণ করবে তাদের ইবাদতের মাধ্যমে, তাদের বন্দেগীর মাধ্যমে, আল্লাহর নির্দেশ পালনের মাধ্যমে। সম্মানিত হাজরিন, এখানে এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর যারা কৃতজ্ঞতা পোষণ করে, আল্লাহর যারা এই সৃষ্টির দৃশ্যগুলি দেখে আল্লাহর তাওহীদের শিক্ষা যারা গ্রহণ করে, যারা তাওহীদকে যারা স্বীকার করে, আল্লাহর প্রভুত্বকে যারা স্বীকার করে, তারা হচ্ছে কিছু বান্দা। ইবাদুর রহমান বলা হয়েছে, তারা হচ্ছে রহমানের বান্দা। আসলে জন্মগতভাবে সবাই কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, মুসলিম সবাই তো আল্লাহর বান্দা। কিন্তু আল্লাহ তাআলা এখানে স্পেশালি বলেছেন ইবাদুর রহমান, রহমানের বান্দা। এখানে কেন আল্লাহ তাআলা রহমানের বান্দা বললেন? রহমানের বান্দা হচ্ছে তারাই প্রকৃত বান্দা, তাদের পরিচয় দিয়েছেন যারা সচেতনভাবে আল্লাহর নির্দেশগুলি মেনে নেয়, বন্দিগির অনুভূতি নিয়ে যারা তাদের পথকে পরিচালনা করে, তারাই হচ্ছে বিশেষ এবং এক ধরনের গুণাবলী অর্জন করে, তারাই হচ্ছে আল্লাহর প্রিয় বা প্রকৃত বান্দা। এই বান্দার কিছু বৈশিষ্ট্যের কথা আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে উল্লেখ করেছেন। আমি যতটুকু তেলাওয়াত করেছি এখানে চারটা বৈশিষ্ট্যের কথা বলবো। আল্লাহর রহম রহমানের প্রিয় খাঁটি বান্দা কারা? আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা পৃথিবীতে যখন চলে, আল্লাহর জমিনে যখন চলে, তারা নম্রভাবে চলে, ভদ্রভাবে চলে, শালীনতা সহকারে চলে। তারা অহংকারের বুক ফুলিয়ে তারা চলে না। আজকে যারা বিভিন্ন ক্ষমতায় পায়, সমাজের প্রভাবশালী হয়, ধনী হয়, সম্পদের অধিকারী হয়, বুক ফুলিয়ে চলাফেরা করে, অহংকার প্রদর্শন করে। কিন্তু যারা রহমানের বান্দা, তাদের দ্বারা কখনো অহংকার প্রদর্শিত হইতে পারে না। স্বৈরাচারের মতো তারা চলে না, নিজের শক্তি মত্তা প্রকাশ করে চলাফেরার মাধ্যমে। আরেক ধরনের মানুষ আছে কৃত্রিমভাবে চলে। কৃত্রিম চলাফেরা কেমন? খুব সাজুগুজু করে দেখবেন এক ধরনের সমাজের মানুষ আছে, আমার চোখে অনেকে পড়ে, আমার কোরআন রিসার্চ করে দেখলাম আমার রাডারে ধরা পড়ে অনেক কিছু। তাই এই রাডার যারা মানে আয়ত্ত করবেন আপনাদের চোখে পড়বে, মানে সুন্দর সাজুগুজু, একদম পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে এমন আস্তে আস্তে যায়, মনে হচ্ছে সে বিরাট দুর্বল হয়ে গেছে, অসুস্থ রোগীর মতো চলাফেরা করে। এইটা হচ্ছে অহংকারের আরেকটা নিদর্শন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চলতেন? তিনি যখন রাস্তা অতিক্রম করতেন, মনে হচ্ছে তিনি উঁচু স্থান থেকে নিচের দিকে তিনি নামছেন, তিনি গতি নিয়ে চলতেন। কারণ এমনভাবে ভঙ্গিমায় চলতেন না তার অহংকার প্রকাশিত হয়ে যায়। তো জোরে হাঁটা কোনো অহংকারের লক্ষণ নয়। আমার সময় বাঁচিয়ে আমি আমার যতটুকু শক্তি আছে শক্তিটুকু খাটিয়ে আমি স্বাভাবিক চলাফেরা করব, এইটাই হচ্ছে ইসলামের শিক্ষা, রাসূলের শিক্ষা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সময় একটি যুবক, সে আস্তে আস্তে চলাফেরা করছে, রোগীর মতো চলছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডাকলেন, এই যুবক এদিকে আসো। যুবকের বুক ধরফরানি শুরু হয়ে গেছে। বলছে, তুমি এভাবে হাঁটছো কেন রোগী মানুষের মতো, তুমি কি অসুস্থ? বলছে, না আমি অসুস্থ না। একটা লাঠি নিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা, লাঠি উঁচু করে বললেন, স্বাভাবিকভাবে যে শক্তি সামর্থ্য আল্লাহ দিয়েছেন শক্তি সামর্থ্য খাটিয়ে ঠিকভাবে হেঁটে যাও, আমি পিটিয়ে শেষ করে দেবে কিন্তু। সম্মানিত হাজরিন, এই জন্য কৃত্রিম চলাফেরা মানে খুব ভাব দেখায় চলাফেরা, এই আস্তে হাঁটার ভিতরে একটা আরেকটা অহংকার আছে। একটা হচ্ছে বুক ফুলিয়ে হাঁটার ভিতরে যেমন অহংকার আছে, স্বৈরাচারী চলার ভিতরে আমি যা ইচ্ছা তাই করে দিতে পারি এমন ভাব দিকে চলাফেরার ভিতরে অহংকার আছে। আরেকটা হচ্ছে ওই অভিনয় করে চলার ভিতরে আরেকটা অহংকার আছে। এগুলি কোনোটা ইসলামে গ্রহণযোগ্য না।
এখানে চিন্তার বিষয় হলো যে আল্লাহ তাআলা এখানে হাঁটাটার কথা নিয়ে আসলেন, তার বাকিগুলি কি? এখানে হাঁটাটাই একটা আল্লাহ তাআলা বুঝিয়ে দিয়েছেন। এখানে হাঁটা বলতে যে মানুষের শুধু এই পায়ে হাঁটা, যে এই, এই ভঙ্গির ভঙ্গিমার নাম এখানে উল্লেখ করা আল্লাহ তাআলার উদ্দেশ্য না, বরং এর মাধ্যমে মানুষের মন, মগজ, চিন্তা, নৈতিক চরিত্র, তার সার্বিক কার্যাবলীর তার প্রতিফলন ঘটবে তার কর্মের মাধ্যমে। সবকিছু দিয়ে এখানে হাওনা নিয়ে আসতে হবে, মানে নম্রতা, ভদ্রতা থাকবে সব চলার ভিতরে, চাল চলনের ভিতরে। শুধু হাঁটছেন সেটাই না, আপনি কিরকম চাল চালন করলেন, আচরণ করলেন, সেগুলির ভিতরে আপনার নম্রতা, ভদ্রতা থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের এ সম্পর্কে আরেক জায়গায় বলেছেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহ ইল্লা বিল হক। তোমরা ক্ষমতা পেয়ে কোনো অসহায় মানুষকে তোমরা অন্যায়ভাবে তোমরা হত্যা করো না। তোমার নিজের কাহেশকে চরিতার্থ করার জন্য, নিজের মনের কাহেশ পূরণ করার জন্য কোনো ব্যক্তির উপর তোমরা অন্যায়ভাবে কাউকে নির্যাতন করো না, নিষ্পেষণ করো না, জেল দিও না, জুলুম করো না, হত্যা করো না, ফাঁসি দিও না। আল্লাহ তাআলা বলছেন এগুলি একটা নম্রতার ব্যাপার। যারা ভিতরে দাম্ভিকতা আছে, স্বৈরাচারী আছে, তারা মানুষকে যেভাবে সেভাবে গরু ছাগলের মতো মনে করে, এটা আল্লাহ নিষেধ করেছেন। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, সূরা আশ-শুআরার ভিতরে আছে, ওয়াখফিদ জানাহাকা লিমান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। রাসূলকে উল্লেখ করে আল্লাহ বলছেন, আমাদেরকে উদ্দেশ্য করা হয়েছে, যারা মুমিন আছে, এই মুমিনদেরকে যারা আপনার অনুসরণ করে তাদের প্রতি নম্র আচরণ করুন। আল্লাহ তার রাসূলকে নির্দেশ দিয়েছেন। সূরা মায়েদার ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমাদের মধ্য থেকে যারা দ্বীন থেকে বিচ্যুত হয়ে যায়, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, তোমার কোনো আফসোস করার কারণ নাই। আল্লাহ তাআলা এমন এক জাতি তোমাদেরকে দিবেন, তোমাদের ভাইদেরকে আল্লাহ তাআলা তোমাদের দ্বীনের পথে নিয়ে আসবেন অন্য জাতি থেকে বা অন্য ধর্ম থেকে। ইউহিব্বুহুম, তাদেরকে আল্লাহ ভালোবাসেন, ওয়া ইউহিব্বুনাহু, আল্লাহকেও তারা ভালোবাসবে। আযিল্লাতিন আলাল মুমিনিন, মুমিনদের প্রতি তারা হবে বিনয়ী। যারা বিনয়ী হবে মনে করবেন এই নিরহংকার মানুষ। বিনয় যে কত বড় একটা গুণ, মানুষের মনকে জয় করা যায়। আপনার চরম শত্রুকে আপনি জয় করতে পারবেন যদি বিনয়ী হতে পারেন। আর অহংকার প্রদর্শন করলে, ধমক দিলে, থ্রেট করলে মানুষের মন কখনো পাওয়া যাবে না, যত ভালো কাজ আপনি করেন না কেন।
আইজ্জাতিন আলাল কাফিরিন, তবে কাফেরদের সাথে কোনো আপোষ হবে না, তাদের প্রতি হবে কঠোর। যারা ইসলামের দুশ্মনী করবে, শত্রুতা করবে, তাদের প্রতি কঠোর হতে হবে। বা দ্বীনের তাওহীদের পথে যারা বাধা সৃষ্টি করবে, যারা শিরিকের সাথে লিপ্ত হবে, তাদের সাথে থাকতে হবে না, কঠোর। এটা আল্লাহ তাআলা শিক্ষা। সূরা আ'রাফে আল্লাহ বলছেন, ونادى أصحاب الأعراف رجالا يعرفونهم بسيماهم قالوا ما أغنى عنكم جمعكم وما كنتم تستكبرون। জান্নাতবাসীরা আরাফ নামক একটা জায়গা, উঁচু জায়গা থেকে তারা আসীন হয়ে তারা জাহান্নামীদেরকে চিনে ফেলবে। তারা দেখবে আমাদের আশপাশে তো এরা ছিল, অহংকার করত, দাম্ভিকতা প্রদর্শন করত, তাদেরকে লক্ষ্য করে বলবে। সূরা আরাফ এখান থেকে নামকরণ করা হয়েছে। আরাফ একটা জান্নাতের এলাকার নাম। সেখানে তারা জাহান্নামীদেরকে লক্ষ্য করে বলবে, কি বলবে? যে যাদেরকে তারা চিনবে তাদের নিদর্শন দেখে, ক্বালু মা আগনা আনকুম জামউকুম, কোথায় গেল আজকে তোমাদের সেই শক্তি, সামর্থ্য, রাজনৈতিক পাওয়ার, কোনো তো কাজে আসলো না। ওমা কুনতুম তাস্তাকবিরুন, এবং তোমরা যে দাম্ভিকতা প্রদর্শন করলে কোনো তো কাজে আসলো না, আজকে তোমাদেরকে জাহান্নামে যেতে হলো, কিচ্ছু তো তোমরা করতে পারলে না, দুনিয়া তো দাপট দেখাতে। এখানে রহম দিল হতে বলা হয়েছে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আমার কাছে ওহী করেছেন, আমি যেন, আমরা পরস্পরে যেন বিনয়ী হই, নম্র হই, একজন আরেকজনের উপর যত ফখর না করি, অহংকার না করি, একজন আরেকজনকে যাতে অবজ্ঞা না করি। এটা আল্লাহ তাআলা নবীকে আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন। সম্মানিত হাজরিন, এরপরে আমি এক নম্বর গুণের কথা বললাম, বিনয়ী হওয়ার কথা। দুই নম্বর গুণ হচ্ছে এই আমার পঠিত দার্সের মাধ্যমে, ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। সমাজে কিছু জাহেল লোক আছে। এখানে জাহেল বলতে নিরক্ষর না, লেখাপড়া জানে না এমনটা না। এখানে জাহেল দ্বারা উদ্দেশ্য হচ্ছে এমন সব লোক যাহারা জাহিলি কর্মকাণ্ডের সাথে যারা জড়িত আছে, কোরআন হাদিসের আইন থেকে যারা দূরে থাকে, কোরআন হাদিসের নিদর্শন নির্দেশনা থেকে যারা নিজেদেরকে গা বাঁচিয়ে চলে, এরা হচ্ছে জাহেল। যারা ধর্মনিরপেক্ষতা, মানব রচিত মতবাদের পিছনে চলে, এরাই হচ্ছে জাহেল। এখানে জাহেল মানে ডিগ্রি থাকতে পারে, তার master degree, PhD, MPhil, PhD সব থাকতে পারে, সমস্যা নেই, কিন্তু যদি ওই কোরআনের জ্ঞান না থাকে, ইসলামের জ্ঞান না থাকে, সেই হচ্ছে জাহেল। যারা আল্লাহর দ্বীনের বিরুদ্ধে চলে তারাই হচ্ছে জাহেল।
তাদের লক্ষ্য করে আল্লাহ বলছেন, এই জাহেলরা, মূর্খ পণ্ডিতদেরকে বলা হয়। আবার এই মূর্খ পণ্ডিতরা যখন তোমাদেরকে বিভিন্নভাবে তোমাদেরকে আহ্বান করে, তোমাদেরকে সম্বোধন করে, তোমাদেরকে উত্ত্যক্ত করে, তোমাদেরকে গালি দেয়, তোমাদেরকে বিভিন্নভাবে লাঞ্ছনা করে, অপমান করে, ওই সমস্ত লোকেরা তোমাদেরকে যখন এগুলি করার পায়তারা করে, তখন যারা প্রকৃত মুমিন, আল্লাহর রহমানের বান্দা, যারা প্রকৃত খাঁটি বান্দা, তারা কি বলে? ক্বালু সালামা, তখন তারা বলে তোমাদের প্রতি শান্তি, তোমরা থাকো, আমি তোমাদের সাথে তর্ক করতে রাজি না, তোমাদের সাথে আমি সময় ব্যয় করতে রাজি না, আমি আমার কাজে যাচ্ছি ভাই। এরপরে এই বেহুদা কথাবার্তা, গালির জবাবে গালি দেওয়া, তারপরে দোষারোপের বদলে দোষারোপ, এরপরে আপনার বেহায়াপনার পরিবর্তে বেহায়াপনা করা, এইগুলি যারা করবে তারা তারাও জাহেল। বরং এই গালির পরিবর্তে গালি দিবেন না, দোষারোপ করবেন না, বেহায়াপনা করবেন না, এটা হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা আল্লাহ আল্লাহ তাআলা সূরা কাসাসের পঞ্চান্ন নম্বর আয়াতে বলেছেন, ওয়াইযা সামিউল লাগওয়া আ'রাদু আনহু ওয়া ক্বালু লানা আ'মালুনা ওয়া লাকুম আ'লা আ'মালুকুম সালামুন আলাইকুম লা নাবতাগিল জাহিলিন। যখন তারা এরকম বেহুদা কথাবার্তা শুনে, তার থেকে তারা মুখ ফিরিয়ে রাখে। এরা হচ্ছে আল্লাহ রহমানের বান্দা। রহমানের বান্দা তারাই, এবং তারা বলে তোমাদের কর্মের প্রতিফল তোমরা পাবে, আমাদের কর্মের প্রতিফল আমরা পাবো, তোমাদের উপর শান্তি, আমরা কোনো জাহেলদের অনুসরণ করে চলতে পারি না। আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এই, এটার সাথে আরেকটা আয়াত হচ্ছে ওয়াইজা মাররু বিল্লাগবি মাররু কিরামা, যখন তারা কোনো অন্যায়, অশ্লীল, বেহায়াপনা, অনর্থক কাজের পাশ দিয়ে ভ্রমণ করে, তখন তার সাথে তারা জড়িত হয় না, তারা সম্মান বাঁচিয়ে রেখে তারা পাশ কাটিয়ে চলে যায়। এরাই হচ্ছে রহমানের বান্দা। আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে তিন নম্বর বৈশিষ্ট্য, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, এবং যারা রাত্রি যাপন করে তাদের রবের উদ্দেশ্যে সুজ্জাদান, সেজদা করতে করতে এবং দাঁড়িয়ে তেলাওয়াত করতে করতে তারা রাত্রি যাপন করে। এটা হচ্ছে রহমানের যারা খাঁটি বান্দা তাদের আরেকটা পরিচয়। এখানে রহমানের বান্দার রাতের জীবন বর্ণনা করে আল্লাহ তাআলা কোরআন কারীমের বিভিন্ন আয়াত এখানে আছে, সব বলার আসলে সময় নাই। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেছেন তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i, যারা রহমানের খাঁটি বান্দা তাদের পিঠ বিছানা থেকে আলাদা থাকে রাত্রের বেলায়। ইয়াদউনা রাব্বাহুম খাউফা ওয়া তামাআন, তারা রাতের বেলায় রবকে ভয় ভীতি সহকারে আল্লাহর কাছে মাগফিরাতের আশায় তারা ইবাদত বন্দেগী করে, রবের কাছে দোয়া করে। আরেক জায়গায় বলেছেন আল্লাহ তাআলা কানু কালিলাম মিনাল লাইলি ইয়াহজাউন, তারা রাত্রিবেলা কমই ঘুমায়। ওয়াবিল আসহারি ইস্তাগফিরুন।
যখন প্রভাত হয়ে যায়, শেষ রাত হয়ে যায়, তখন তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ আমাদেরকে চক্ষু চক্ষু আঙ্গুল ঢুকিয়ে তিনি তিনি আমাদেরকে বলেছেন, আম্মান হুয়া কাইমুন, ওই মুশরিকরা কাফেররা যারা দিন থেকে যারা দূরে আছে তারা কি ওদের সমান হতে পারে? যারা রাত্রির বেলায় সেজদায় লুটে থাকে, ও কাইমান এবং দণ্ডায়মান থাকে, ইয়াহজারুল আখিরা, পরকালকে যারা ভয় করে, ওয়ারজু রাহমাত রাব্বি, রবের রহমতকে যারা প্রত্যাশা করে, তারা কখনো সমান হতে পারে না। সর্বশেষ রহমানের বান্দার চার নাম্বার যে বৈশিষ্ট্য এখানে উল্লেখ করা হয়েছে, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। তারা এরকম এত ইবাদত বন্দেগী করে তারা কোনো অহংকার করে না, বরং ইবাদত বন্দেগী করার পরেও তারা কি করে বলে, হে আমাদের রব, আসরিফ আন্না আযাবা জাহান্নাম, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচান, ইন্না আযাবাহা কানা গরামা, তার আগুন হচ্ছে, জাহান্নামের আগুন হচ্ছে অত্যন্ত ভয়াবহ, অত্যন্ত ধ্বংসকর আগুন, ইন্নাহা সাআত মুস্তাকাররান, সেই আগুনে তাদেরকে থাকতে হবে, মোকামা, সেটাই হচ্ছে তাদের স্থায়ী বাসিন্দা বাস। সম্মানিত হাজিরিন, আসুন আমরা আল্লাহর এই সৃষ্টিকে আমরা একটু চিন্তা করি, সেখান থেকে আমরা তাওহীদের দিকে আরো ধাবিত হই এবং রহমানের আল্লাহর খাঁটি বান্দার যে বৈশিষ্ট্যগুলো এখানে আলোচনা করা হলো সেইগুলি, সেই গুণগুলি, বৈশিষ্ট্যগুলি অর্জন করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।